নমস্কার বন্ধুগণ, শেষমেশ শেখ শাহজাহান শেষ, you are finish Sheikh Shahjahan, তুমি শেষ, তুই শেষ শেখ শাহজাহান। যারা যারা ভিডিওটা দেখছো, কম্বলের ভেতর মিষ্টি যা পারো চাট মশলা নিয়ে বসে পড়ো। আজকের এই ভিডিওটা তোমাদের যে আনন্দ দেবে তোমরা কল্পনাও করতে পারবে না।
আচ্ছা তাহলে শেষমেশ দেখুন একটা দীর্ঘ এত বছর বাদ,
দাঁড়ান স্যার, আপনি কিন্তু মধ্যেখানে ঢুকে ইন্টারেস্টটা শেষ করবেন না। সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে দাও, কারণ তোমরা জানো না কতদিনের রাগ। সালা কুত্তার বাচ্চা শেখ শাহজাহান।
আপনি কি মানে বেশি খেয়ে ফেলেছেন নাকি?
না, কথাটা বলতে দিন। শেখ শাহজাহান, তোর গল্প শেষ। শেষমেশ সুপ্রিম কোর্ট, হাইকোর্ট দুটো কোর্টই জানিয়ে দিল you are finish Sheikh Shahjahan. শুধুমাত্র সে নয়, ইডিও জানিয়ে দিল you are finish Sheikh Shahjahan. তোকে কে বাঁচাবে এবার? শোনো তাহলে, হাইকোর্টের নির্দেশ কেঁপে ফেললো, কেঁদে ফেললো শেখ শাহজাহান। ছুঁচো শেষমেশ কেঁদে ফেললো। ওর ক্ষমতা কি তার বহির্প্রকাশ করলো ইডি, কেঁদে ফেললো। মাথা চাপড়ে আর কোনো লাভ নেই শেখ শাহজাহান, you are finish Sheikh Shahjahan.
হায় হায় পোড়া কপাল, পোড়া কপাল।
ভগবানের মার শেষ রাতে, শেষ রাতে মেরেই দিল বেড়ালটাকে শেখ শাহজাহান। দেখ, অন্যায় কারোর জন্য থেমে থাকে না রে শেখ শাহজাহান, আজকে বোঝ।
দেখুন আর আপনি একটু চুপ থাকুন, আপনি মনে হয় বেশি খেয়ে ফেলেছেন। তো দেখুন এখানে আমি কয়েকটা কথা বলতে চাইছি। দেখুন ভিডিওটা আমি কাটছি।
এরপর
দেখুন প্রথমে আমি একটা কথা বলি, আমার যিনি প্রথমে কথাগুলো বলছিলেন না তিনি একটুখানি মানে কি বলবো, কিছু মনে করবেন একটু বেশি এ হয়ে গেছে এক্সাইটমেন্ট, মানে এরকম সুখবর শুনে না তিনি নিজেকে ধরে রাখতে পারেননি, বুঝতেই পারছেন, একটুখানি ঢেলে ফেলেছে। তো সত্যি করে একটা কথা বলি, আমিও ঢেলেছি কিছুটা। <laughs> তো এইখানে একটা কথা বলে রাখি তোমাদের, যে এই যে সুপ্রিম কোর্টের এই নির্দেশ শুনে তোমরা নিজেরাও খেতে শুরু করে দেবে অনেক কিছু যা হাতে বাজে। দেখো তোমাদের একটা কথা বলি কি, যে অনেক দিন ধরে তোমরা অপেক্ষা ছিলে যে শেখ শাহজাহানের কী গতি হবে, এই এত অন্যায় জঘন্য অত্যাচারের পর কী হবে শেষমেশ। তো এতক্ষণে হাইকোর্টের নির্দেশ, ভয়াবহ নির্দেশ কিন্তু অবশেষে হয়ে গেল সমস্ত কিছু। তো কী হলো না হলো সমস্ত কিছু আমরা ধীরে ধীরে তোমাদের সামনে তুলে ধরছি। দেখো ফার্স্ট কেস, যে আমাদের মুখ্যমন্ত্রী কিন্তু শেখ শাহজাহানকে বাঁচানোর জন্য পূর্ণ চেষ্টা করেছিল, কিন্তু শেষমেশ কিন্তু মুখ্যমন্ত্রী বাঁচাতে পারলেন না। হাইকোর্টে সুপ্রিম কোর্টে গেছিলেন, সুপ্রিম কোর্টে অ্যাপিল করেছিলেন, কিন্তু সেই অ্যাপিল কিন্তু রিজেক্টেড, মানে ইনস্ট্যান্টলি রিজেক্ট হয়ে গেছে, কোনো অ্যাপিল গ্রহণ হয়নি।
এরকম একটা যার বিরুদ্ধে তেতাল্লিশটা ধারা রয়েছে, তেতাল্লিশটা আর কি মানে অভিযোগ মানে এ রয়েছে আর কি, বিভিন্ন ধরনের ক্রিমিনাল অ্যাক্টিভিটি রয়েছে, সেইখানে দাঁড়িয়ে তাকে কিন্তু গ্রেপ যাবজ্জীবন তো দূরের কথা, ফাঁসি ফাঁসিটা অবশ্যই দেওয়া হবে, কিন্তু এর ওপরে যদি কিছু থাকে অবশ্যই তাকে সেটাই দেওয়া হবে। তো এখানে কিন্তু হাইকোর্টের নির্দেশে কিন্তু ইডির হাতে তুলে দেওয়া হলো এবং পুছতাছ করা হবে, যেটাকে বলা হচ্ছে জিজ্ঞাসাবাদ করা হবে, এবং সে যদি কিছু না বলে তার উপর টর্চার পর্যন্ত করা হবে, এরকম একটা ব্যবস্থা। তো সেই সব শুনে সে কিন্তু সম্পূর্ণরূপে কেঁদে পড়ে এবং ভেঙে পড়ে, এবং সে নিজেও বুঝতে পারে যে আমার শেষ পরিণতি কিন্তু ফাঁসি। তো তোমরা নিশ্চিন্তে থাকো, এই শেষ পরিণতি কিন্তু ফাঁসি হতে চলেছে।
তো অসংখ্য ধন্যবাদ দর্শকবৃন্দ, দর্শক চলো তোমাদের নিয়ে ভিডিওটা শেষ করি। তোমাদের শেষ পরিণতি শেখ শাহজাহানের কী হবে তোমরা কিন্তু কমেন্ট বক্সে জানিও। তোমাদের কমেন্ট বক্স আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। দর্শক
দেখুন, আপনি এক্সাইটমেন্ট হয়ে গেছেন, আমি সবই বুঝতে পারছি, ঠিক আছে, কিন্তু
স্যার আপনি বুঝতে পারছেন না আমার মধ্যে কি যে রাগ কাজ করছে।
কিন্তু একটা দেখো, বারো বছর ধরে একটা এরমভাবে ক্রিমিনাল অ্যাক্টিভিটির মধ্যে একটা মহিলাটা ছিল, এবং
দর্শক বারো বছর আপনি ফিল করুন, you are feeling the deep moment.
আমার তো আমার তো নিজেই একটা দেখুন, ভালো করে দেখুন, বাংলার রিপোর্টাররা যখন সেখানে গিয়ে রিপোর্টিং করছিল, পঞ্চাশ পঞ্চাশটা দিন, পঞ্চান্ন পঞ্চা পঞ্চান্নটা দিন, পঞ্চাশটা দিন যখন তাকে দীর্ঘদিন ধরে কন্টিনিউ রিপোর্টিং করতে হয়েছে, সেখানে তারা শেষ হয়ে গেল প্রায়, বা বলতে পারা যায় তারা হাঁপিয়ে গেছে।
আমি পেলে কুচ করে কেটে নিতাম, নুন দিয়ে দিতাম।
সেইখানে এইখানে হ্যাঁ, রোদ্দুর রয় তো অবশ্যই, দেখুন রোদ্দুর রয় এখানে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট আমাদের লাগবে, কারণ তেনারা তো ভাষার ভঙ্গিমাটা হয়তো অনেকের কাছে খারাপ মনে হয়, কিন্তু আমাদের কাছে মনে হয় তিনি ওই ভাষায় যথেষ্ট, যে যে ভাষা বোঝে তাকে সেই ভাষায় সেই ভাষায় কথা বলা দরকার আমার ব্যক্তিগত মনে হয়।
এইসব জায়গায় রোদ্দুর রায় চাই। আপনি কি বলছেন? একদম।
তো আমি সেই ভাষাবলম্বী ব্যক্তিদেরই চাই যারা আমার মনে হয় যে তাদের মধ্যে ওই দেখুন একটা কথা বলি, যেটা বাইরে রয়েছে সেটাই ভেতরে। আমরা সবাই ইয়া উইয়া করি, খিস্তি দিচ্ছে বলে দিচ্ছে, আমাদের সবাই আমরা ভেতরে ভেতরে দিই, আমরা শুধু মানুষ বাইরে শুধু সাজতে চাই যে আমরা কতটা ভালো। তো এখানে শেখ শাহজাহান শুধু আমাদের এখানে না, ঘরে ঘরে শেখ শাহজাহান আছে, তা কিন্তু রাতের অন্ধকারে কিন্তু বোঝা যায়।
তো অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য। ভিডিওটা এইখানেই শেষ করছি, পরের ভিডিওটা তোমাদের সাথে দেখা হবে। সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করতে ভুলবে না।